সন্ধ্যা শেষ হয়ে বেশ অনেকটা রাত হয়ে গেছে। রাতের খাবার খাওয়া দাওয়ার পর সবে শেষ হয়েছে। এখানে কারোরই তেমন কাজ নেই, এক বসে থাকা ছাড়া আর গল্প করা ছাড়া। জাংকুকরা সকলে ছাদে গিয়ে আড্ডা দিতে বসেছে। এক পাশে মেয়েরা, এক পাশে ছেলেরা আড্ডা দিচ্ছে। দাঁড়িয়ে আছে কেউ কেউ চেয়ারে বসা তো কেউ রেলিং এর উপর বসা। এমনই সময় জাংকুকদের আড্ডার মাঝে সুগা পাশ থেকে জাংকুকের কাঁধের উপর হাত দিয়ে ডাকলো, জাংকুক। জাংকুক উত্তরে তাকালে সে বলল, ভালোবাসতে পেরেছিস? জাংকুক কিছুক্ষণ তাকিয়ে থেকে বোঝার চেষ্টা করলো। ইউনো ইয়নজুন যেন তাকিয়ে আছে ওদের কথোপকথন শুনে। জাংকুক বুঝলো সময় নেই, মুচকি হাসলো বুঝতে পেরে। তার পরিবার যে তাদের দুজনকে নিয়ে চিন্তা করে সেটা ভালোই বুঝতে পারে। জাংকুক মুচকি এসে মাথা উপর নিচে করলো, হুম বলে সুগাকে জড়িয়ে ধরলো। সুগা আনন্দ পেল খুব, ভাইকে আগলে ধরলো। তাদের বিশ্বাস ছিল এরা পারবে মানিয়ে নিতে, সময় নিয়ে ঠিকই মানিয়ে নিয়ে ভালোবাসতে পারবে। তা এত জলদি? সুগা বলল, এত জলদি কিভাবে? বিশ্বাসই হচ্ছে না আমার। ভালোবাসার জন্য অনেক কারণ দিয়েছে তোর বোন, বউ হিসেবে খারাপ না। বলেছিলাম না? ওর প্রতি আমার নমনীয়তা ছিল না, যার জন্য ওর উগ্র স্বভাব আমার কাছে আটকে ছিল। তবে এখন অভ্যাস হয়ে গেছে। সেদিনও মেরেছে জানিস? সুগা সহ ইউনোরা হেসে দিল। সুগা আবার বলল, ওর মনের মানুষ হতে পেরেছিস? হ্যাঁ পেরেছি। তোর বোন সবটাতেই ফার্স্ট বুঝলি, ভালো সে আগে বেসেছে, আমি লেট করেছি। সুখী থাকবি সব সময়, বোন দিয়েছি যত্ন করবি, আমাদের একমাত্র আদরও। জীবন সুন্দর ভাই, জীবনের রং সুন্দর। পরিবার কখনো খারাপ চায় না ভাই, আর আমাদের পরিবার তো আরো না। Our family is the best family in the world. Permanently তাহলে দুলাভাই হয়ে গেছো তো, এখন ডাকতে পারবো দুলাভাই বলে? জাংকুক ইয়নজনকে বগল দাবা করে মেয়েকে রাগ নিয়ে বলল, শালা বাবু বেশি পেকে গেছিস, নাকানি চুবানি সকলকে ভালোই দিতে পারছিস। সকলে হেসে ফেললো। ইয়নজন দাঁত বের করে হাসলো। রাত প্রায় 11টা, কারেন্ট চলে গেছে। সুগা জানালো নিচে যাবে, ক্লান্ত লাগছে সুবেশে। কথা শুনে জাংকুক তের দিকে তাকালো, তে ভেঞ্চি কাটলো, সে নিচে যেতে প্রস্তুত। ভাইয়া আমার ঘুম লাগছে, আমি গেলাম, তোমরা থাকো বলে যে হাঁটা ধরবে অমনি জাংকুক খপ করে ওর হাত ধরে ফেললো। শক্ত করে ধরেছে, মনে হচ্ছে হাতটা আজই ভেঙে দিবে। তে ব্যথা পেল, জাংকুকের দিকে কটমট করে তাকালো। এই, এভাবে হাত ভেঙে দিতে চাইছো আমার? ছাড়ো। এদিকে সবই দেখলো, সকলে বুঝলো, হেসে ফেললো সব। লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে তে। এই লোকটা না হয় হায়া লজ্জা কিছু নেই, তাই বলে কি তারও নেই? তে, তোমার বউ পাগল বরমশাইয়ের ঘুম হবে না তোমাকে ছাড়া, তাকে সঙ্গ দাও, আমরা গেলাম। এবার লজ্জা তো পেলই, সাথে বেজায় রেগেও গেল। জাংকুকের হাতে খামচি দিয়ে ধরলো, কটমট করে বলল, ছাড়ো, চুপচাপ দাঁড়িয়ে থাকবি আদৌ। ভাবি কে যেন বিয়ে না করতে চেয়ে ধর্মঘট করেছিল, আর এখন দেখো রাতে আবার একা থাকতে চায় না, নাটক বাঁচা একটা। এই রাজাকারের বংশধর, বেশি না বুঝে যা তো, থাকবো না আমি বউ ছাড়া, শুনেছিস? যা এবার সব কয়টা দূর হতো।
সকলে শুনে দুমপাটা হাসি হাসলো। তে চোখ বড় বড় করে তাকিয়ে রইল। কতটা নির্লজ্জ চিন্তা করা যায়। ভাগ্যিস জিহোপ ভাই কাই ভাই নেই, তা না হলে এখানে লজ্জায় ঢুকে যেতে ইচ্ছে করতো। জাংকুক এবার জিমিনকে উদ্দেশ্য করে বলল, জিমিন, কালকের মতো বালিশ আর কয়েল দিয়ে যাবি, আর তার আগে তোর এই ফাজিলটাকে নিয়ে বিদায় হতো। যা, ইগলটা জ্বালিয়ে খেলো জীবনটা আমার। ইগল উপাধি যখন দিয়ে দিলি, তবে কাল সকালের জন্য আবার অপেক্ষায় রইলাম। আমার চক্ষু জোড়া তোমার প্রতীক্ষাতে রহিবে। জাংকুক কটকট নজরে তাকালো। কতটা ঠোঁট কাটা চিন্তা করা যায় তে কিছু অবশ্য বুঝলো না, কিন্তু যারা বুঝলো তারা জোরে জোরে হেসে দিল। এরপর আর কি করার, সকলে নেমে গেল একে একে। এবার যেই না ছাদ ফাঁকা হয়ে গেল, অমনিতে জাংকুকের উপর হামলে পড়লো। জাংকুক যে হাতটা ধরে রেখেছে সেটা ধরাই আছে, অন্য হাতে এলোপাতাড়ি চাপড় সহ চুল টেনে ছিঁড়ে ফেলার পণ করলো জাংকুকে। বেয়াদব, অসভ্য, ফাজিল, খচ্চর লোক, এই তোর লজ্জা করলো না এতগুলো মানুষের সামনে বউকে নিয়ে থাকবি বলে হাত ধরে রাখতে? ছি, আমার তো লজ্জা জীবন যাচ্ছে, তুই বউ পাগল হয়ে গেছিস শয়তান বেটা। বলতে বলতে জাংকুকের চুলগুলো টেনে ছিঁড়ে ফেলছে। জাংকুক কিছু বললো না, শুধু হেসে গেল দাঁত বের করে। এবার হাসি দেখে আরো খেপে উঠলো। ঝটকা দিয়ে হাতটা ছাড়িয়ে নিয়ে জাংকুকের শার্টের গলা টেনে ধরলো, ঝুঁকিয়ে নিল জাংকুককে। চোখে চোখ রাখলো আগুন ছড়া, অগ্নি শিখার মতো চোখ করেছে, রাগে ফুসছে সে। জাংকুক মিটমিট করে হাসছে। খুব মজা লাগছে না? ইস, কাল সকলের সামনে যেতেই পারবো না আমি। এমনি আর সকলে টের পেয়ে গিয়েছিল বলে সকলের থেকে আমি দূরে দূরে ছিলাম। জাংকুক এবার তার কোমর ধরে উঁচু করে রেলিং এর উপর বসিয়ে দিল, নিজে একদম কাছ ঘেঁষে দাঁড়ালো, দু হাতে কোমর জড়িয়ে ধরলো। তুই কি জানিস আমার এই কাজে তোর বাড়ির লোক কতটা খুশি হয়েছে? তারা চায় আমরা সব জলদি মেনে নিই, জলদি সব ঠিক করে ফেলি। হ্যাঁ, লজ্জা তো লাগতে পারে, কিন্তু এতে অনেক খুশি হয়েছে ওরা। আমরা একে অপরকে মানতে শিখে গেছি, একে অপরের প্রতি দরদ দেখাতে শিখে গেছি, একে অপরকে ভালোবাসতে শিখে গেছি। এসব দেখে আর শুনে ওরা খুশি। তোকে নিয়ে তোর ভাগ্য নিয়ে অনেক চিন্তা করতো সকলে, ভাবতো হয়তো আমি মানতে পারবো না, তোর লাইফটা সকলে মিলে নষ্ট করে দিয়েছে, কিন্তু এমন কিছু হয়নি, আমি মেনে নিয়েছি। এখন এই ছোট ছোট ভালোবাসাগুলো ওদের নজরে পড়লে ওরা খুশি হবে, বুঝলি গোবর ঠাসা? জাংকুকের কথা শুনে তে ঠান্ডা হয়ে গেল, রাগ পড়ে গেল, মুগ্ধ হলো জাংকুকের কথায়। কথা তো মন্দ বলেনি, সত্যি তো পরিবারের লোক খুবই চিন্তা করে তাদের নিয়ে। এত সব জানলে খুশি ছাড়া আর কিছুই হবে না। তেকে শান্ত হতে দেখে জাংকুক বলল, না বুঝে যে এতগুলো মারলি, এবার আমি কি করব? আদর করো, মেরো না। তাই আদর চাই তোর, মারের থেকে আদর ভালো। জাংকুক হেসে ফেললো। তে জাংকুকের কাঁধে মাথা রাখলো, সে তার বউকে আলতো হাতে জড়িয়ে ধরলো।
কাক ডাকা ভোর, জাংকুকের বুকে ঘুমাচ্ছে তা আসমানের নিচে। খোলা আসমানের নিচে তাদের জীবনে দুইটা রাত কেটে গেল। আর জাংকুকের আগে ঘুম ভাঙলো, তাকালো বউয়ের দিকে। কি সুন্দর লাগছে সকালে পবিত্র ফুটফুটে আলোয় বউটাকে, পবিত্র পুষ্প তার। ভেবে হাসলো, চুমু আঁকলো ললাটে, দুহাতে বাহুবন্দি করে রেখেছে। সকাল 8টা, সকলে খাবার খেয়ে গল্পে মেতেছে। এমন সময় ইয়নজুন বলল, চ্যানুয়েল ভাই, মাছ ধরবো চলো। আচ্ছা চল, দাঁড়া আগে বড়শি নিয়ে আসি। সম্মতি পেয়ে চ্যানুয়েল বড়শি আনতে চলে গেল। জাংকুকরা সকলে উঠে বের হলো। ছেলেরা যেতেই মেয়েরা মাছ ধরা দেখবে বলে বের হলো। যেতে যেতে আয়ু জেনে দেখে কিছু কথা জিজ্ঞেস করতে করতে হাঁটতে লাগলো। তে ভাবি, তোমরা সম্পর্কে এগিয়েছো? থেমে গেল, তাকালো আয়ের দিকে। জেনে এবার জিজ্ঞেস করলো, কতটুকু এগোতে পেরেছিস? তুই মাথা নিচু করে নিল। লজ্জা নাকি পরিবারে এত এত চিন্তা করে না ভেবে আনন্দ পেয়ে বোঝা গেল না। আর ভাবিরা সে চিন্তা থেকে কি জানতে চাইছে সেটাও বুঝলো। ভালোবাসাপাশি পর্যন্ত হয়েছে, এর বেশি না। তবে জড়তা কাজ করতো এতদিন, সেটাও কেটে যাচ্ছে। মুচকি হাসলো আয়ুষ উপস্থিত সকলে। এরা যে এতটা বুদ্ধিমান ধারণা ছিল না। যে হারে একে অপরকে অপছন্দ করতো কখনো ভাবেনি ধরে বেঁধে বিয়ে দিলে এরা এত জলদি মানতে পারবে। আয়ু জেনি জড়িয়ে ধরলো ডেকে, আমরা তোকে অনেক ভালোবাসি তে, তোর লাইফ নিয়ে অনেক চিন্তা হতো, একমাত্র মেয়ে সুখের চিন্তা করে। যদিও জাঙ্কুক লাখে একটা, তবু তোরা হিংসা অপছন্দ কাটিয়ে ভালোবাসাতে সংসার করতে পারবে কিনা সেটা নিয়ে অনেক ভাবতাম। তোর ভাইয়া তোদের বিয়ের দিন থেকে তোকে নিয়ে অনেক চিন্তা করে, তোর সুখের কথা ভাবে, তুই মানতে পারবি কিনা জাঙ্কুককে এসব। কিন্তু আল্লাহর শুকরিয়া, তোরা অনেক বুঝবান। তোমাদের দেব স্বামী হিসেবে একজন পারফেক্ট পার্সন, ভালো না বেশি কেউ থাকতে পারবে না। দায়িত্ববান, যত্নবান, ভালোবাসতেও মন দিয়ে পারে। আর সব থেকে বড় কথা, পরিবার আমাদের খারাপ চায়নি। আমরা ভেবেছি চেষ্টা করলে সব হবে, চেষ্টা করলে হিংসাকে দূরে ঠেলতে পারবো। সেটাই করেছি, কারণ আমরা দুজন দুজনের ভবিষ্যৎ, মানতেই হতো। আপ্লুত হলো আয়ুরা। ছেলে মেয়ে দুটো স্বভাবের দোষে ঝগড়া করতো, বড় দুজনেই হয়েছিল। আর বুদ্ধিমানও। ভেবে আয়ু জেনি তীর মাথায় হাত রাখলো। দোয়া করি জীবনে আরো এগিয়ে যাও, তোমাদের সংসারে ভালোবাসা কানায় কানায় পূর্ণতা পাক। মুচকি হাসলো তে, এমন পরিবার কি খারাপ চাইতে পারে যেখানে ভাবিরাই এত ভালো। এবার জেনি একটু মজা নিল, কিন্তু কাল যে দেখলাম তোর ভালোবাসার চিহ্ন জাঙ্কুকের ঠোঁটে। এই কথাই এবার নুয়ে পড়লো। আয়ু, জেনি, জিমিন, লিসা, সানা জোরে জোরে হেসে দিল। তে লজ্জা পেয়ে বলল, ধ্যাত, বলেই দৌড় দিল পুকুর পাড়ের দিকে। এখানে আর থাকা যাবে না, এখন সব মজা উড়াবে বোঝা হয়ে গেছে। ভাবিরা খুবই পাজি, লাগামহীন সব। তে যেতেই সকলে হাসতে হাসতে পুকুরের পাড়ের দিকে এগোলো। পুকুর পাড়ে আম গাছের নিচে সব সারিবদ্ধ করে মাছ ধরছে। চ্যানুয়েল মাছ ধরাতে পটু, সে অলরেডি 4-5টা মাছ ধরে ফেলেছে। ইয়ঞ্জন তা দেখে হাহুতাশ করতে করতে নাকের পানি চোখের পানি এক করে ফেলার মতো করে ফেলেছে। তা দেখেও শুনে সকলে হেসে কুটি কুটি হচ্ছে।
এরই মাঝে জাংকুকের বড়শিতে একটা বড় মাছ ধরা খেলো। মাছটা বোধহয় রুই, এখনো তোলেনি। তা দেখে সকলে চেঁচিয়ে উঠলো। জাংকুক একদম দাম্ভিকতার সাথে চেঁচিয়ে বলল, কি শালা বাবু, দেখলি তো তোর দুলা ভাই কিন্তু সব দিক দিয়ে এক্সপার্ট, শুধু বোনটাই তোরা দিলে মাথা সহ পুরোটাই গবরে ভর্তি, তোর বোনের কাছে বোনল রয়ে গেলাম শুধু। তা শুনে সকলে হেসে উঠলো। তে কটমট নজরে তাকিয়ে এগিয়ে গেল জাংকুকের দিকে। তোমার বাঘা তেঁতুল যাচ্ছে, ঠেলা সামলা এবার, বলে হে হে করে হেসে উঠলো। সকলে হাসলো। জাংকুক মাছটা তুলে নিল, অনেকটাই বড় মাছ। স্যামুয়েল গিয়ে ছাড়াতে লাগলো। তে গিয়ে মাছটা দেখে আনন্দে আটখানা হয়ে গেল। বড় বড় মাছ ধরা দেখলে কার না আনন্দ লাগে, সবারই লাগে। তাই তেরও লাগলো। সে জাংকুকের একটু আগের খোঁটাটা ভুলে লাফিয়ে মাছটার কাছে বসে পড়লো। আরে বাহ, কত বড় বড় মাছ গো স্যামুয়েল ভাই তোমাদের পুকুরে, এর থেকেও বড় বড় মাছ আছে। মাছটা দেখতে ইয়োজনও দৌড়ে গেল, গিয়ে সে মাছটার সাথে সেলফি সহ কয়েকটা ছবি উঠালো। ও দেখা দেখি তেও তুললো। তে মাছ নিয়ে দাঁড়া। তে জাংকুকের কথা মতো দাঁড়াতেই জাংকুক নিজের ফোনে কয়েকটা ছবি তুলে নিল। তে খুশিতে হেসে কুটি কুটি হচ্ছে। এরই মাঝে জিহকাই সুগা তিনজনেরই বড়শিতে একসাথে বড় বড় মাছ ধরা দিল। সকলে তো আনন্দে এবার নেচে উঠলো। ইয়ঞ্জনও পেল বেশ বড়টাই, সেটা ধরতে পেরে সে জাংকুককে উল্টো খোঁটা দিতে ভুললো না। অনেক মাছ হয়ে গেল বলে আর ধরলো না কেউ। এত মাছ ধরে কি বা করবে, বড় বড় মাছই অনেক হয়ে গেল, তাই বাদ দিল সব মাছ ধরা। জাংকুক উঠে তের কাছে গিয়ে কানের কাছে মুখ নিয়ে বলল, তোর স্বামী সব দিকে এক্সপার্ট, ঘরে এবং বাহিরে, মানতে শিখ। নিজের ঢোল নিজেই পিটাচ্ছ, আমার ঢোল পেটানো লাগে না, কাজে সকলে বুঝে নেয়। অসভ্য লোক একটা তুমি, আর আমার কাছে তুমি আজীবন তাই থাকবে, বলে জাংকুককে দিল একটা ধাক্কা। জাংকুক পুকুরের কিনারায় ছিল, ধাক্কা তার সামলাতে না পেরে পানিতে গেল ধপাইতে পড়ে। সকলে হতভম্ব হয়ে গেল। জাংকুক পুকুরের পানি থেকে মাথা তুলে বলল, গোবর ঠাসার বাচ্চা, কি করলি এটা? খুব বার বেড়েছিস না? থাম, তোর ডানা ছাটার ব্যবস্থা করছি, উঠে আগে আমি, কিচ্ছু করতে পারবে না তুমি, বলেই হাঁটা ধরলো লিসাকে নিয়ে। আর সকলে কপাল চাপড়ে বসে রইল, এরা জীবনেও শুধরাবে না, দেখা যাবে বলে সে সাঁতার কেটে এপাশের ঘাটে চলে এলো। দুপুরই হয়ে গেছে মাছ ধরতে ধরতে, তাই একেবারে গোসলি করে নেওয়া যাক। জাংকুকে দেখা দেখি সুগা ইউনো ইউনজুন চ্যানও এলো নেমে পড়লো। জিহক কাও নামলো, তবে এরা গোসল করে উঠে গেল। জাংকুকরা রয়ে গেল। এরা বাড়িতে এসে দেখলো মিসেস সুমি সহ তিন জা রান্নার আয়োজন করছে। এরা সেখানে গিয়ে বসে কিছুক্ষণ গল্প করলো, এরপর উঠে পড়লো গোসল করবে বলে। কিন্তু আজ তাদেরও পুকুরে গোসল করার জন্য শখ জাগলো, আর সেটাই প্ল্যান করলো। জিমিনকে বললো পুকুরে গোসল করবে। সে কখনো পুকুরে গোসল করার সুযোগ পায়নি, করবে বা কোথায়? থাকে শহরে, তেমন জায়গা নেই, পরিবেশও নেই, আর গ্রামের পরিবেশে কখনো থাকা হয়নি তার। মিসেস যিশুকে বলতেই মিসেস যিশুরা মানা করে দিলেন, একদম না, কখনো করিসনি, অভ্যাস নেই, কোনো অঘটন ঘটে যাবে, পুকুরে অনেক পানি, বর্ষাকালে ভরে গেছে, বেশি বলে মার খাবি।
আম্মু আমি ছোট না, আর আমি বেশি নামবো না। জিমিন লিসা সানাও থাকবে, তাহলে সমস্যা কি? দাও না আম্মু যেতে, আমার খুব ইচ্ছে করছে, ভাইয়েরা করছে, আমারও ইচ্ছে করছে। এবার তো আরো দিব না, অতগুলো ছেলের মাঝে গোসল করতে যাবি, মায়ের অভাব হচ্ছে তোর, আহ্লাদ করিস না, সর। এবার না পেরে রান্নাঘরে বসে নারিকেল কুটতে থাকা শাশুড়ি গলা জড়িয়ে ধরলে পেছন থেকে, আহ্লাদ করে বলল, ও বড় আম্মু, তুমি অন্তত অনুমতি দাও, তোমার ছেলেদের তুলে দিব গিয়ে, তবু আমি করব, দাও অনুমতি। বুবু একদম না, তুমি চুপ থাকো মহিলা, তোমার সাথে কথা বলছি না আমি, আমি আমার শাশুড়ির সাথে কথা বলছি। এর কথা শুনে কেউ জোরে হাসলো, কেউ মিটি মিটি হাসলো। মিসেস জিন জোরে হাসলেন। মিসেস জিসু হাসি হাসি মুখে বললেন, আচ্ছা এখন আহ্লাদ করার সময় শাশুড়ি হলো? মায়ের কথার প্রতি উত্তর করলো না। মিসেস জিনকে বলল, হে সোনা, অনুমতি দাও তো, দাও না ও আম্মু। সকলে অবাক চোখে চাইলো তের দিকে। তে লজ্জা পেয়ে গেল। আর সে প্রথম আম্মু বলে ডাকলো মিসেস জিনকে, তাও তার কার্য সিদ্ধি করার জন্য। মিসেস জিন এবার তেকে পিছন থেকে হাত ধরে সামনে আনলেন, তাকালেন তের পানে, চোখ জোড়া ছলছল করে উঠলো না। টেনে বুকে নিয়ে আবেগী স্বরে বললেন, মারে কি যে শান্তি লাগছে আমার, আমার মেয়ে আম্মু ডাকলো আমায়। আমার মেয়ে তো ছেলে বইয়ের আগে, সেই জন্মের পর থেকে তোকে মানুষ করেছি। তোর মায়ের প্রথম সন্তান থাকায় কিছুই করতে পারতো না, আমি তো সব করতাম। আজ আম্মুটাও শুনে বুকে শান্তি লাগছে। তোমাদেরই মেয়ে আমি, জন্ম দিলে কি মা হওয়া যায় শুধু? এমন পরিবার কজনের হয়? আমার রাজকপাল, তাই তো তোমাদের মতো পরিবার পেয়েছি। মিসেস যিশু মিসেস রোজ মুচকি হাসলেন। মিসেস জিসু হেসে বললেন, অবশেষে পার্মানেন্টলি শাশুড়ি হয়ে গেলাম তাহলে। তে মাথা নুয়ে নিল লজ্জায়, বলল, অনুমতি দাও। মিসেস জিন এবার মিসেস যিশুর দিকে তাকালেন। মিসেস যিশু বারবার মানা করছে, কথা মিসেস যিশু ঠিক আছে, তবে কখনো কখনো ছোট ছোট ইচ্ছেকে প্রাধান্য দেওয়াই যায়, এতে খুব বেশি ক্ষতি হয় না। তাই মিসেস জিন বললেন, থাক করুক, শখ করেছে যখন, কখনো করেনি। বলে দের উদ্দেশ্যে বললেন, সিঁড়িতে থাকবি, বেশি নিচে নামবি না, বেশিক্ষণ কেউ থাকবি না। তে মেনে নিল, খুশিতে গদগদ হয়ে গেল। দাঁত বের করে হাসতে হাসতে বেরিয়ে এলো রান্নাঘর থেকে, এসে জিমিনদের সাথে পুকুরে গেল। পুকুর পাড়ে গিয়ে দেখলো জাংকুকরা এখনো ওঠেনি। দুপুর টাইমে গোসল করতে বেশ ভালোই লাগছে, তাছাড়া কালকে সকলে চলে যাবে, এই জন্য পুকুরে গোসল করার আনন্দটা উপভোগ করে নিচ্ছে। সকলে সাঁতরে বেড়াচ্ছে। জাংকুক সাঁতার কাটতে কাটতে তের দিকে নজর গেল, তোয়ালে হাতে দাঁড়িয়েছে এসে, ভ্রু কুঁচকে গেল। সুগাও দেখলো ওরা সব তোয়ালে হাতে এসে দাঁড়িয়েছে। সাঁতার কেটে এসে থামলো। জাংকুক মৃদু চেঁচিয়ে বলল, এখানে কি তোদের? তে উপর থেকে অনেকটা চেঁচিয়ে জাংকুককে বলল, এই ওঠো তোমরা, এবার আমরা গোসল করব। জাংকুকের ভ্রু আরো কুঁচকে গেল। রাগ উঠলো এখানে এসে এমন চেঁচিয়ে কথা বলতে শুনে। ধমকে বলল, এই বেয়াদব, চেঁচাচ্ছিস কেন? বেয়াদবি কিন্তু বেশি করছিস। ওঠো তোমরা, আমরা গোসল করব। কি বললি? কানে কম শোনো? তোর সাহস কতটা বেড়েছে, আর কোন বিবেকে এখানে গোসল করার কথা বলছিস? তো কি হয়েছে ভাইয়া, তোমরা উঠে যাও, ইচ্ছে করেছে যখন করুক। ও জীবনে পুকুরে গোসল করেছে? তো করিনি বলে তো করব। ওঠো তোমরা। জেদ করিস না তে, অনেক পানি পুকুরে, আর তোরা কখনো করিসনি, পারবি না, অঘটন ঘটতে সময় লাগবে না। ভাইয়া তুমি এক কথা বলো না তো, আমি বড় আম্মু থেকে অনুমতি এনেছি, তোমরা উঠে এসো, বেশি দূর নামবো না। তবুও তর্ক করেই যাচ্ছিস, এ যাবি তোরা এখান থেকে? আহ জাঙ্কু, এভাবে বলছিস কেন? ভালো করে বোঝা। তেলিসা সানা, যাও বাসার মধ্যে কি করো? ও ভালো কথা যাক না, দেখছিস না? হ্যাঁ, আর নিজে যত ভালো জাত, তোমারই তো জাত, আবার বড় বড় লেকচার মারছো। ভালোভাবে বলছি তবু টেরামি করছো। তুই যাবি এখান থেকে? না। তে দেখ, এখানে আমরা অনেক ছেলে আছি, অবুঝের মতো করিস না। জিমিনের না হয় অভ্যাস আছে, তোদের নেই। জিমি যাও, এখান থেকে ওদের নিয়ে যাও। বুবু চলো বাথরুমে করো, এখানে করতে হবে না। আমি তো করবই। কি বললি আরেকবার বল? আমি পুকুরে গোসল করব। জাংকুক শোনা মাত্র একটা ডুব দিল, এরপর কিছুক্ষণের মাঝে উঠেও পড়লো, বলল, হ্যাঁ এবার বল কি বলছিলি? সকলে দেখলো জাংকুক ডুবতে পুকুরের পানির তলদেশ থেকে কাদা তুলে এনেছে। তে তা দেখে রেগে উঠলো, আরেকটা কথা বলবি তো কাদা ছুড়বো, যাবে এখান থেকে? দেখো বেশি বেশি করছো কিন্তু, আমি তো বলিনি তোমাদের সাথে করব, তবে এমন করছো কেন? তোর বোধ শক্তি নেই সেটা আমরা সকলেই জানি, গোবর ঠাসা তো আর এমনি এমনি বলি না। এখন যা। যাবো না তোকে তো। বলতে বলতে জাংকুকের হাতে থাকা কাদা ছুঁড়ে মারলো তের গায়ে। তে এবার রেগে গেল দ্বিগুণ। সুগাইউনও চেঁচিয়ে উঠল, জাংকুক কি করছিস? ওর সাথে এটা করাই উচিত। তে শরীরে কাদা ছুটে আসায় সে রাগে ক্ষোভে কেঁদে দিল, তবে শব্দ করে না, চোখের পানি নীরবে ছেড়ে দিল। একটু না হয় শখ করে গোসলই করতে চাইছে, আর কি করতে চাইলো? এটাতে এই বোনাওলের বাচ্চার ব্যাগরা দিতে হবে। সে রাগে ক্ষোভে ধেয়ে ধেয়ে করে চলে গেল। এমনটা না করলেও পারতে ভাইয়া, শখ করেছিল অনেক, বলে চলে গেল তার পিছনে। সকল মেয়েরাই চলে গেল। ওরা যেতে সুগা বলল, এতটা রুট না হলেও পারতি, সাফাই গাছটা বোনের অনেক আহ্লাদ বেড়েছে, এতটাও মানবো না, ভালোবাসার মতো বাসবো, শাসনও করবো। ও যা বলবে শুনতে হবে নাকি? তাছাড়া ওকে এত করে বলা হচ্ছে কখনো করিসনি পারবে না, তবুও কেন জেদ করতে হবে ওর? অঘটন ঘটতে কি সময় লাগে? পুরো ভরা পুকুর, জীবনের ডুবটা কি করে দিতে হয় সেটাও বোধহয় দেয়নি, তো পুকুরে কি করে গোসল করবে ও? ওকে নিয়ে কোনো রিস্ক নিতে চাচ্ছি না, তুই লাই দিস না তো। বলে বসে পড়লো সিঁড়িতে। সুগা হাসলো, হাসলো ইউনোরাও, পাশে ওরাও বসলো। এতটা কি করে ভালোবাসলে ভাই আমার বোনকে? জাংকুক তাকালো ইয়ঞ্জনের দিকে, মুচকি হেসে ইয়ঞ্জনের চুলগুলো এলোমেলো করে দিল হাত দিয়ে, বলল, তবু দেখ তোর বোনটা এই রাগের মাঝে ভালোবাসাটা বুঝলো না। দেখ গিয়ে কেঁদে কেঁদে নাকের পানি চোখের পানি এক করেছে হয়তো, নাম সার্থক করে দিল।
হাসলো সব। জাংকুক আবার নেমে ডুব দিল, বলল আমি উঠলাম। বলতে না বলতেই আবার তে হাজির হলো। কেঁদে কেঁদে নাকের পানি চোখের পানি এক করে মিসেস জিনকে ধরে এনেছে। তার পুকুরে গোসল করা চাই চাই। জিন যখন একবার উঠেছে তার, তা না করে সে থামবে না। মিসেস জিন এসে ধমকে বললেন, এই কাদা ছুঁড়েছিস কেন ওর গায়ে? আম্মু তুমি এবার এসো না তো ওকে লাই দিতে, পুকুরে গোসল করবে বলছে, জীবনেও করেছে? তোমাকে কে এত সব ভাবতে বলছে? বললে কি আর হলো, তারই তো ভাবনা, তার বউ তার ভাবনা। এটা এই মেয়ে বুঝছে না, তার জেদ চেপে গেছে একদম। তার উপর জাঙ্কুক কাদা ছুঁড়েছে, আরো রেগে গেছে। শখ করেছে, কখনো করেনি করুক, আর নিচে নামবে না বেশি, আমি বলে দিয়েছি। একটু একটু শখকে প্রাধান্য দিতে হয়। উঠে আয় তোরা। আমু তুমি অন্তত এমন বলো না, পুকুরের সিঁড়ি অনেক পিছলা, আর কিসের ভাবনায় নামতে দেবে তুমি? লিসারা সাঁতার পারে না, আমি কাউকে এখানে গোসল করতে দেব না। যে শখে বিপদ হবার সম্ভাবনা, সে শখে প্রাধান্য না দেওয়াই ভালো। তা শুনে এবারে জোরে জোরে কেঁদে দিল। লিসা ছানা বাথরুমে ঢুকে গেছে গোসল করতে, কিন্তু এই জেদিটা জেদ ধরে বসে আছে। আব্বু কিচ্ছু হবে না, করতে দে। জাংকুক এবার একটু নরম হলো, তের কান্নার দিকে তাকালো, এরপর সুগার দিকে তাকালো। সুগা ভাইয়ের চোখের ভাষা বুঝে গেল, মুচকি হেসে বলল, আমরা উঠে যাচ্ছি। বলে উঠতে লাগলো একে একে। জাংকুক এবার চেঁচিয়ে বলল, নেমে আয় বদের হাড্ডি, আস্তে আস্তে নামবি, পিছলা সিঁড়ি অনেক। তা শুনে সুগা ইউনো ইউনজু জানুয়েল হাসলো। মিসেস জিনও মুচকি হাসলেন, তবু বউকে একা ছাড়বে না, কি দরদ ভাবা যায়। জিমিন হেসে বলল, বুবু যাও, তোমার বরটা তোমাকে একা ছাড়বেই না, বোঝা হয়ে গেছে। তে কাঁদছিল, জাংকুকের কথা শুনে কান্না থামিয়ে দিয়েছে। এবার মিসেস জিন বললেন, যা এবার আর ভয় নেই। বলে মিসেস জিন চলে গেলেন। সুগারও একে একে চলে গেল। তের কেন যেন লজ্জা লাগলো, একা নামতে সে দেবেই না, আর তার বউ গোসল না করে ক্ষান্ত হবে না। দুটোই একরকম জেদ, এমন কিছুই করুক যেটাতে দুজনই সন্তুষ্ট হয়। জাংকুকও চিন্তামুক্ত, তেরও গোসল হবে। তার থেকে বড় কথা, তারা স্বামী স্ত্রী একসাথে গোসল করতে পারছে। আহ কি সুন্দর রোমান্টিক ব্যাপার স্যাপার। দিকে দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুক পানি থেকে বলল, আসবি নাকি উঠে আসবো আমি? দেখ অনেকক্ষণ কিন্তু পানিতে আছি আমি। তে শুনে এবার নিচে নামতে লাগলো। উপরে দুই তিনটা সিঁড়ির পরে পিছলা সিঁড়ি, পুকুরে পানি থই থই করছে, বর্ষার পানিতে ভরে গেছে পুকুর। জাংকুক বলল, আস্তে আয়। তে পা টিপে টিপে নামলো। পানিতে পা দিতে একটু ভয় করছিল। নেমে কোমর অব্দি পানিতে যেতেই জাংকুক বলল, দাঁড়া ওখানে। বলে উঠে এলো তের কাছে, দাঁড়ালো তের কাছে। যেখানে তের কোমর অব্দি পানি, সেখানে জাংকুকের কোমর ছুঁতেও পারছে না পানি। জাংকুক তের কাছে এসে বলল, বড্ড জেদি তুই। বলে কোলে তুলে নিল তেকে। তে কোল থেকে খসে উঠল, 100 বার হব, আমার ইচ্ছে করেছে, তুমি মানা করবে কেন?
আমি করব সব। তে তা শুনে কিছু বলল না। জাংকুক তার বুক অব্দি পানিতে নিয়ে গিয়ে ছেড়ে দিল তেকে। তের গলা অব্দি পানি হলো। জাংকুক হেসে বলল, এইটুকু লিলিপুটের আবার জেদ দেখো আকাশ সমান। ওরে আমার লম্বু খারে, একটু লম্বা হয়ে আসছে বড়াই মারাতে। কি ভাষা রে তোর, মার খাচ্ছিস না তাই স্পর্ধা বেড়ে যাচ্ছে দিন দিন। তো কি বলবো, আমি ঠিকই আছি লম্বা, তুমি একটু বেশি লম্বা, তাই এমন মনে হচ্ছে। আমি লিলিপুট না। হাসলো জাংকুক, কোমর পেঁচিয়ে ধরলো, এক সিঁড়ির উপরে উঠলো। এবার তের একটু কম পানি হলো। দেখো নাকের পানি চোখের পানি এক করে ফেলেছে। সরো, আলগা পিরিত লাগবে না আমার। বলেই তে জাংকুককে দূরে ঠেলতে লাগলো। জাংকুক এবার একটা অস্বাভাবিক কাজ করলো, তের ক্যানের জামার নিচে হাত রাখলো। কেঁপে উঠলো তে পানির নিচে জামাবিহীন খালি শরীরের উপর স্পর্শ বুঝতে পেরে। হাতটা তের কোমরের বাঁকা খাঁজের মাঝে এবার চেপে ধরলো সেখানে। নরম শরীরে এবং লাগাম ছাড়া স্পর্শ তেকে কাঁপিয়ে তুললো। জাংকুক অন্য হাত দিয়ে তের খোপা করা চুলগুলো খুলে দিল। শ্যাম্পু করা চুলগুলো ঝরঝর করে ছড়িয়ে পড়লো। এরপর তেকে ঘুরিয়ে নিজের বুকের সাথে পিঠ নিয়ে নিল তে। যে হাত কোমরে ছিল এতক্ষণ সেটা পানির মাঝে স্লাইড করতে করতে পেটের উপরে নিয়ে গেল। তে এবার জড়িয়ে গেল। সহ্য হলো না এত গভীর স্পর্শ। খামচে ধরলো জাংকুকের হাত, তড়িঘড়ি করে বলল, কি করছো? এখনো মনে হচ্ছে আলগা পিরিত দেখাচ্ছি আমি। তে উত্তর করলো না। জাংকুক আবার বলল, অধিকার তুই আমার, আলগা পিরিত দেখানোর প্রয়োজন পড়বে আমার। তে কোনো উত্তর করতে পারলো না। এই ছেলে সব কথার উত্তর রেডি থাকে, কাজ এবং কথা দুটোতেই বুঝিয়ে দেবে। তের কানের পিঠে চুল সরিয়ে ঘায়ের উপরে কানের পিঠে ঠোঁট ছুঁয়ে চুমু দিল কারো একটা। চুমু দিয়ে বলল, বল পড়বে? উহুম। হাসলো উত্তর শুনে। যেখানে চুমু দিল সেখানে একটা ছোট কামড় দিল। তের পেটের উপরে হাতটা আরেকটু গলিয়ে ডানে থেকে বামে নিয়ে তেকে পেট ধরে ঘুরালো। তের চোখ বন্ধ, সে এত এত প্রগাঢ় গাঢ় গভীর ছোঁয়া নিতে পারছে না। বুক হাঁপুড়ের মতো ওঠানামা করছে। জাংকুক হাসলো, একটু ছুঁয়ে দিলেই উনিয়ে পড়ে। কথাটা ভেবে আসলো আবার আপন মনে। তেকে নিয়ে তৎক্ষণাৎ ডুব দিল। তে এটার জন্য প্রস্তুত ছিল না, তাই কাশি উঠে গেল। আবার নিঃশব্দে হাসলো সে। মুখে পানি সরিয়ে তেকে দেখলো, তে দু হাতে মুখের পানি সরালো, সরিয়ে ঝাঁক দিয়ে বলল, এটা কি হলো? কি হলো? নেশালু কণ্ঠ তার। তে থমকে গেল। জাংকুকের নগ্ন শরীরে নজর দিল। লোমশ ভেজা বুক, পড়ে আছে লোমগুলো, বুকের উপরে কামড়ের দাগ, তা ওটি নিকট থেকে স্পষ্ট তাজা মনে হচ্ছে। মনে পড়লো সে কামড় দিয়েছিল। এদিকে জাংকুকের অভিভূত হচ্ছে তেকে ভেজা চুলে ভেজা শরীরে দেখে। আজ প্রথম থেকে গোসলরত অবস্থায় দেখলো চুলগুলো ভেজে লেপ্টে আছে, ঠোঁট জোড়া ভিজে সজীবতায় ছেয়ে গেছে, চোখের পাপড়িগুলো ভেজা, সামনের চুলগুলো ভিজে সামনে গলা সহ বুকে এসে পড়ে আছে।
জামার গলার খোলা অংশটুকু হলুদ ফর্সা, সেখানে পানি পড়ে জলজল করছে মনে হচ্ছে। নেশা ধরে গেল জাংকুকে, শরীরে ঝিম ধরে আসছে। তে জাংকুকের চোখের দিকে তাকিয়ে সবই দেখলো, লজ্জা পেল খুব। এভাবে আজ প্রথম এসব ছোট ছোট অনুভূতির সাথে নিত্যদিন পরিচয় হচ্ছে। লজ্জাটা কুড়ে ধরে। জাংকুক হাত তুলে তে চুলগুলো সামনে থেকে সরিয়ে গলা আরো আলগা করে দিল। ওনার শরীরে তবুতে ভেজা শরীর লজ্জা করছে। লজ্জা পাচ্ছি আমি, কিছু করিনি তো আমি, শুধু দেখছি। আরো নুয়ে পড়লো। জাংকুক দুষ্ট হাসলো। এ ছেলে এক নাম্বার খাঁটি দুষ্ট। আমার আহ্লাদি বইয়ের গোপন সৌন্দর্যগুলো অতি আকর্ষণীয়, আমি মাতাল হচ্ছি তো। ধ্যাত বলে ডুব দিল তে। উঠে বলল, সাঁতার শেখাও আমায়। একদিনে কি শিখবি? চল সাঁতরে আসি তোকে নিয়ে। কিভাবে? জাংকুক উত্তর না করে তেকে বুকে নিয়ে চিত হয়ে শুয়ে পড়ল। গলা জড়িয়ে ধরে রাখ। তে ভয় পেয়ে গেল, তবুও ধরে রাখলো শক্ত করে। জাংকুক ওকে নিয়ে চিত হয়ে অনেকটা দূরে সাঁতার কেটে গেল। বলল, অনুভূতি বল, স্বামীর বুকে চড়ে সাঁতার কাটছিস। তুমি একটু না অনেকটা ফাজিল আর দুষ্ট, এটা কি তুমি জানো? এতদিনে টের পেলি তা? তে উত্তর করলো না। জাংকুক ওকে নিয়ে সাঁতরে আবার চলে এলো, আগের জায়গায় দাঁড়ালো, ডুব দিল দুজন। তে এবার জাংকুকের গলা জড়িয়ে ধরে উঠে পড়লো। জাংকুকের মুখের সামনে মুখ নিল, তাকালো দুজন দুজনের দিকে গাঢ় দৃষ্টিতে। জাংকুক হাসলো বইয়ের এহেন কাজে। তে জাংকুকের কপালে চুমু আঁকলো গভীর গাঢ় করে ঠোঁট দাবিয়ে। জাংকুক খুবই অবাক হলো, ভালো লাগায় ছেয়ে গেল স্পর্শটুকু। অনুভূতিরা প্রজাপতি নাই উঠতে লাগলো। এই মেয়ে যে তাকে অনেক ভালোবেসে ফেলেছে তা বোঝা হয়ে গেছে। চুমু এঁকে মুখ তুলে জাংকুকের মুখের দিকে তাকালো, এরপর চোখের দিকে। হাসছে জাংকুক মিটি মিটি করে। মাতাল তো আরো করে দিলি, নিজের বিপদ নিজে কেন ডাকছিস? এটা সুন্দর একটা অনুভূতির সাথে পরিচয় করালে বলে পারিশ্রমিক দিলাম। হেসে ফেললো জাংকুক। এরপর তে জাংকুকের কাছে আরো এগিয়ে গিয়ে সে কামড় দেওয়ার স্থানে আবার কামড় দিল দুই পা উঁচু করে। জাংকুকের কিছু বুঝে ওঠার আগে সব হয়ে গেল। এই যে রোমান্টিক মুড থেকে একেবারে জন্তু মোডে চলে যাবে ধারণাই ছিল না তার। অনেকটা জোরে বুকের সেই স্থানে কামড় দিয়ে জাংকুককে জোরে একটা ধাক্কা দিল। জাংকুক উল্টে অনেকটা দূরে চলে গেল পানির উপর থেকে। দাম্ভিকতার স্বরে বলল, আর এটা আমাকে কাদা ছোড়ার জন্য। বলে তড়িঘড়ি করে উপরে উঠে পড়লো। এখানে থাকা যাবে না, নয়তো বিপদ শরীরের উপর ধেয়ে আসবে।